ভাই, ভিডিওটা ধাক্কা দিয়েন না, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। অবশ্যই আপনার হাতে সময় থাকলে ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই, আগে ওনার কথাগুলো শোনেন।
একবার এক শিক্ষার্থী প্রশ্ন করলো, ভাইয়া আপনার শিবিরকে আমার খুব ভালো লাগে। তো আমি বললাম যে কেন ভালো লাগে? তো সে বলল যে ইসলামী ছাত্র শিবিরকে ভালো লাগে এই কারণে যে ছাত্র দলও রক কাটে, ছাত্রলীগও রক কাটে, কিন্তু রক কাটার সময় কেউ বিসমিল্লাহ বলে না, শিবির বলে আর কি। এই কারণে আমার শিবিরকে ভালো লাগে আর কি। তো আরেকজন বলল যে, না, সেই বলল যে শিবিরকে আমার ভালো লাগার আরো একটা কারণ হলো যে আমার বোনদের দিকে সবাই তাকায়, কিন্তু কেউ সুবহানাল্লাহ বলে না, শিবির বলে আর কি। তো এমন দুষ্ট, মিষ্টি, জটিল, কুটিল বহুত প্রশ্নের উত্তর ইসলামী ছাত্র শিবিরকে দিতে হয়। ইসলামী ছাত্র শিবিরের এই প্রশ্নগুলোর উত্তর দেয় এবং আল্লাহ তাআলার মেহেরবানিতে সন্তুষ্ট হয়ে নিজের জীবনের সেরা পথ হিসেবে ইসলামী ছাত্র শিবিরকে সবাই বেছে নেয়।